আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। আমাদের 5G pay অ্যাপে ভিপিএন এর রিসেলার সিস্টেম আমরা অ্যাড করে দিচ্ছি। এক রিসেলার 10টা পিন থাকবে। আপনি যখন একটা রিসেলার কিনবেন তখন রিসেলার ইউজার পাসওয়ার্ড পাবেন, তখন হচ্ছিল কোনো ভিপিএন এর ইউজার পাসওয়ার্ড পাবেন না, পাবেন হলো ভিপিএন এর রিসেলার ইউজার পাসওয়ার্ড। এই জন্য সর্বপ্রথম ভিপিএন এর সেক্টর আসতে হবে আপনার। ভিপিএন এর সেক্টর আসার পর এখানে যদি তুফান ভিপিএন কিনেন, এই যে অনলি রিসেলার দেওয়া আছে, 10 পিনের রিসেলার, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আপনার টেস্ট রিসেলার দেওয়া আছে। আপনি যদি চেক করার প্রয়োজন হয় যে এই রিসেলার পিন ভালো চলে না খারাপ চলে, আপনি চাইলে এখানে চেক করে নিতে পারেন। ফার্স্টে চেক করে নেওয়ার পরে আপনি এখানে বাইতে ক্লিক করবেন। বাইতে ক্লিক করে দেওয়ার পর আপনার যে পিন ছিল ওই পিনটা দিয়ে দিবেন, দিয়ে ওকে দিবেন, রিসেলার কেনা হয়ে যাবে। রিসেলার কেনা হয়ে যাওয়ার পরে আপনি মাই কার্ডে আসবেন, আসলে ভিপিএনএস অপশনে আসবেন, ঠিক আছে? ভিপিএন অপশন আসলে এই যে উপরে এগুলো হচ্ছে সিঙ্গেল পিন, ঠিক আছে? এগুলো একটা কিনলে একটা ওয়ান টাইম পিন পাওয়া যায়। আর যেটা হচ্ছিলো আপনার রিসেলার, ওটা হলো এই যে আপনার রিসেলার দেখতে পাচ্ছেন, ঠিক আছে? দেন এই রিসেলারটা আপনি কিনছেন, এটা আমাদের একটা ক্লায়েন্ট কিনছে, এটা 10 পিনের রিসেলার। এখানে যদি আপনি ক্লিক করে দেয়, এই উপরে যে ইউজার এবং পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার রিসেলারের ইউজার পাসওয়ার্ড। এই রিসেলার দিয়ে এই লিঙ্ক ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করে হচ্ছিল আপনি পিন পাসওয়ার্ড বানায় কাস্টমার দিতে হবে। তাহলে আমি লগ ইন করে দেখাচ্ছি। পাসওয়ার্ড হলো GPAA, ঠিক আছে? আমি লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে, ঠিক আছে, আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আগে, তারপর এখানে জি, সরি ছোটো হাতের জি, হ্যাঁ, GPAA দিয়ে আমি লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে আমার কিন্তু রিসেলারটি লগ ইন হয়ে গেল। হ্যাঁ, আর এই রিসেলার ভিতরে কিন্তু 10টা পিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে 10টা পিন কিন্তু এই রিসেলার মধ্যে আছে। এখন আপনার হচ্ছিল যখন কাস্টমার দিবেন তখন আপনার পিন বানাইতে হবে। বানানোর জন্য আপনি আসবেন এই যে থ্রি ডটে ক্লিক করবেন, ক্রেডিটে ক্লিক করবেন, ইউজার ক্লিক করবেন। তারপরে হচ্ছিল আপনি এখানে দেখতে পাচ্ছেন 1 মাসের এবং 30 মিনিট। আপনি যদি এই কাস্টমার চেক করতে চান তাহলে 30-এ আসবেন, এসে ক্রেডিট ক্লিক করলে 30 মিনিটের পিন তৈরি হয়ে যাবে। যদি হচ্ছিল কাস্টমার 1 মাসের পিন তৈরি করতে চান তাহলে এই যে 1 মাস নর্মাল 1 মাস ক্রিয়েট করে দিলে আপনার ইউজার পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এখন আপনার পিন কিন্তু 10টাই আছে। এই হচ্ছিল আপনি রিসেলার কিনে আপনি রিসেলার থেকে নিজে পিন বানাইতে পারবেন এবং পিন কীভাবে রিসেট করবেন। যেমন আমি একটা টেস্ট পিন কিনছিলাম, ওটা টাইল পিন, ঠিক আছে? এই যে পিনটা, এই পিনটা ধরেন আমি কিনছিলাম, এই পিনটা যদি আপনি রিসেট করার প্রয়োজন হয় তাহলে কি করবেন, এখানে সার্চ করবেন। আপনি এটা টাইল পিন ছিল নাকি ই ছিল, এখানে দেখবেন কোন পিন ছিল, না নর্মাল পিন ছিল। নর্মাল পিন হলে নর্মাল সিলেক্ট করবেন। টাইল পিন তো আর রিসেট করার প্রয়োজন নাই, যেহেতু নর্মাল পিন, যেহেতু আমি টাইল দিয়ে এখন দেখাচ্ছি। আর সবার এই যে এখানে এডিট পিনের মতন আছে, এখানে যাইয়া পাসওয়ার্ডের জায়গায় যায় পাসওয়ার্ড এবার চেঞ্জ করবেন, ঠিক আছে? তারপরে আপনি হচ্ছে আবার পেনে আসবেন, আইসা এটা রিজন এখানে ক্লিক করে এটা রিসেট করবেন। তারপর হচ্ছে আইসা এখানে ডিভাইস রিসেট করবেন, বাস আপনি রিসেট হয়ে গেছে। এখন এখানে কপিতে ক্লিক করলে আপনি এই ইউজারটা আবার কাস্টমার দিয়ে দিতে পারবেন, যে কাস্টমার ডিভাইস রিসেট করছেন। এই বছর আপনারা রিসেট করবেন এবং পিন পাসওয়ার্ড বানাবেন। Thank you, সবাই ভালো থাকবেন।